বিগত 27 তারিখ 4 মাস 2024 ইংরেজি তারিখে রোজ শনিবার রাত্রিবেলা আনুমানিক 7 ঘটিকার সময় জাহাঙ্গীর আলমের 7 বছরের ছেলে শাহিদ আহমেদকে ডক্টর দেখিয়ে বাড়ি ফিরে আসার পথে কয়েকজন মিলে জোর করে জাহাঙ্গীর আলম ও তার ছেলেকে গাড়িতে জোর করে তুলে নেন। জাহাঙ্গীর আলম কোনো রকমে গাড়ির গ্লাস ভেঙে নিজের প্রাণ রক্ষা করলেও সন্তানকে রক্ষা করতে পারেননি অপহরণকারীর হাত থেকে। 29 তারিখ 4 মাস 2024 ইংরেজি অপহরণকারীদের বিরুদ্ধে একটি মামলা করেন স্থানীয় থানায়। বিস্তারিত জানতে চোখ রাখুন SP24 টিভির পর্দায়।
আমি গণতান্ত্রিক হিসাবে প্রতিবাদ করছি বিজেপির এবং ইউডিএফের, এরারে মানে ভোট না দেওয়ার লাগি আমি ওটা প্রতিবাদ করছি, গণতান্ত্রিক হিসাবে করছি প্রতিবাদ এআইইউডিএফের ব্যাপারে শাহাবুল ইসলাম চৌধুরীর। ইলেকশনের পরের দিন আনুমানিক রাতকে 7টা উঠটায় শাহাবুল ইসলামর গুন্ডা বাহিনী তোমার হকির বাজারের মইনুল হক এবং বটহসি নুরুর হুয়া জাকারিয়া, আরও চারজন, এরার মুখ চিনি নাম জানি না, ফারুলোর গুন্ডাইন, এরা দিয়া আমার এই একটা গাড়িত উঠাইছে। আমার লগে একটা 7 বছরের অনুমানিক বাচ্চা ছিলেন, আমি ডাক্তারের কাছ থেকে আইয়ার আমি গাড়ি ভাঙ্গিয়া, গ্লাস ভাঙ্গিয়া আমার জানটা বাঁচাইছি, আর আমার বাচ্চাটা লইয়া গেছেন কি। এবং নুরিয়ে কইছেন তাইন এটা শেষ করে দিবা, বুঝছেন না যে আমি কেসও অত সময় গেছি না, ও কারণে নুরু ভাইয়ে অটোবাসি শেষ করবা, আমার হোয়াটসঅ্যাপও বস দিছন, কইছন, রিকোয়েস্ট করছন আমারে, তান ফুয়ার উপরে আমি কেস করতাম না, পাঁচটা আসামির নাম তাইন দিবা, আমি হেরার উপরে কেস করতাম। এখন তাইন আমার হেরার নাম এখন পর্যন্ত দিছন না, গতিকে তো তান ফুয়া মেইন মেইন আর তোমার হকির বাজারের বসিলার মইনুল হক, হ্যাঁ, তারা মেইন। এরা উপরে বর্তমানে আমি গৌহাটি আছি, আমি কেস করি আর গৌহাটিতে আমি কেস করি আর এরার উপরে বর্তমানে আমি আইনের খান্দা আশ্রয় লইছি। হ্যাঁ, গতিকে আমি কইয়া দিয়ার ইউডিএফের দাদাগিরি কোনো দিন চলতো না, চলছেও না, আর চলতেও নাই। ইউডিএফের শাহাবুল ইসলাম চৌধুরীর দাদাগিরি, এরা মানুষ কিডন্যাপিং করে, প্রমাণ আছে, প্রমাণ আছে। ওই দম থাকলে সামনে দি বেটাইন মারিও, মানুষে পিছে দি বেরিও না, পিছে দি কিডন্যাপিং করিও না। কত হইল বেটাগিরি, আমরা সামনে মাতি, যেটা মাতি আমরা সামনে মাতি, আইও তোমরা এনি টাইম যেটা সময় সামনে দি পিছে দি আইয়া কিডন্যাপিং করিও না। গতিকে দেশের ভাই সকল, ইউডিএফ হইল কিডন্যাপিং, ইউডিএফ হইল রেপ কেসের মাস্টার মাইন্ড, ইউডিএফের সাবুল। সাবুলের আরও ঘটনা আছে, আরো একবার হে ওগুলা ইলেকশন খেলাইয়া তার দলর আগে কংগ্রেস দল, তার দলর ইউডিএফের কায়ুম রে হে ফিটাইছে ইলেকশন আরিয়া, হকির ফুলাবাড়ির কায়ুম, বাট্টি কায়ুম যেন এরে হে ফিটাইছে শাহাবুল ইসলাম চৌধুরী। আমার কাছে প্রুফ আছে, প্রমাণ আছে, আমি দেখাইতাম পারমু। এটার মানে স্বভাব ইটা ইউডিএফের শাহাবুল ইসলাম চৌধুরীর।